আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছো আশা করছি ভালো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার কারণটা হচ্ছে তোমরা এই ভিডিওটা ওপেন করছো মানে হচ্ছে তোমাদের অনেক অনেক কোয়েশ্চেন আছে যেগুলো এখনও অজানা, যেগুলো নিয়েই আসলে এক ঝুড়ি কোয়েশ্চেন নিয়ে আমি আজকে তোমাদের মাঝে এসেছি তোমাদের এই অ্যান্সারগুলো দেওয়ার জন্য, যে অ্যান্সারগুলো তোমরা খুঁজে বেড়াচ্ছ কিন্তু পাচ্ছ না। আচ্ছা ঠিক আছে, তার শুরুতেই তোমাদেরকে একটা ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে দেওয়ার আছে, সেটা হচ্ছে 2025-26 সেশনে যারা হচ্ছে আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য Medical Tech BD কিন্তু প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু একটা কোর্স রান করে ফেলেছে এবং এই কোর্সটা হচ্ছে মূলত দুইটা পার্টে বিভক্ত, মানে দুইটা ব্যাচ আমাদের মূলত। প্রথম ব্যাচটা হচ্ছে যেখানে হচ্ছে পরীক্ষা প্লাস এক্সাম থাকে এবং দ্বিতীয় ব্যাচটি হচ্ছে শুধু পরীক্ষা হয়, যেখানে শুধু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সেখানে সিলেক্ট করে দেওয়া আছে, যে এমসিকিউগুলো যদি কেউ ভালো করে পড়াশোনা করে ইনশাল্লাহ তার অনেক কমন পড়ার সম্ভাবনা রয়েছে, যেটা হচ্ছে গত বছরও যেটা হয়েছে, পূর্ববর্তী বছরগুলোতে হয়েছে। বাট আমার সাজেশন থাকবে বা আমার রিকোয়েস্ট থাকবে, যাদের একটু সমস্যা মানে হচ্ছে অনুভব করছো তারা অবশ্যই ক্লাস প্লাস যে এক্সাম আছে তোমরা এই ব্যাচে অংশগ্রহণ করবে। ইনশাল্লাহ আশা করা যায় যারা হচ্ছে জিপিএ মোটামুটি একটু তুলনামূলকভাবে কমও তারাও আশা করা যায় তোমরা আমাদের এই ব্যাচে যদি অংশগ্রহণ করো অবশ্যই তোমরা চান্স পাবে। আর হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ কীভাবে করবে, এই মুহূর্তে যে আমাদের নিচে যে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, তোমরা যদি তোমাদের ফোনে এই নাম্বারটা মূলত যখন হচ্ছে ই করে দিবে, সেভ করে ফেলবে, তখনই কিন্তু মূলত আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে পাবে। আচ্ছা ঠিক আছে, প্রথম কোয়েশ্চেন যে করেছে তাকে অসংখ্য ধন্যবাদ। সে কোয়েশ্চেন করেছে যে 2020 সালে আইএইচটি ম্যাটস সরি 2020 সালে যারা এসএসসি পাস করেছে তারা কি এইবারের আইএইচটি ম্যাটস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কিনা। অতি দুঃখের সাথে বলা যাচ্ছে যে 2020, 2019, 2018 যে সেশনই হোক না কেন আইএইচটি ম্যাটসের এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তার কারণটা হচ্ছে যে সর্বোচ্চ 5বার কিন্তু এসএসসি পাশের পর পরীক্ষা অংশগ্রহণ করা যায়। যেমনটা হচ্ছে যারা 2021 সালে পাশ করেছে তাদের কিন্তু এই বছরই শেষ, অর্থাৎ হচ্ছে 21, 22, 23, 24, 4 বছর অ্যান্ড then হচ্ছে 5 বছর 2025। তারপর হচ্ছে 25-এও যারা হচ্ছে পরীক্ষায় পাশ করবে তারা তো অবশ্যই পরীক্ষা দিবে, বাট যারা হচ্ছে 2021 সালেও পাশ করেছে তাদের এটাই হচ্ছে লাস্ট চান্স। সো তুমি কি 2021 সালের ব্যাচের এসএসসি শিক্ষার্থী ছিলে কিনা, সো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে ভাইয়া আমি 2021 সালে মানে হচ্ছে পরীক্ষার্থী ছিলাম এবং আপনাদের এই পেইড ব্যাচে অংশগ্রহণ করতে চাই। সো এটা যে কোয়েশ্চেনটা করেছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় যে কোয়েশ্চেনটা আমাকে করেছিল যে ভাইয়া আইএইচটিতে কি মাইগ্রেশনের সুবিধা আছে কিনা, তো এটা কিন্তু অনেকেরই একটা কোয়েশ্চেন যে আইএইচটিতে মাইগ্রেশনের সুবিধা আছে কিনা, যেটা কিনা নার্সিংয়ে আছে, যেটা কিনা এমবিবিএস যারা কোর্সটা করে তাদেরও আছে। সো অতি দুঃখের সাথে এটাও বলতে হচ্ছে যে আইএইচটিতে কিন্তু কোনো নার্সিংয়ের সুযোগ সরি মানে হচ্ছে মাইগ্রেশনের কোনো সুযোগ সুবিধা নেই। তার কারণটা হচ্ছে এখানে যে ইনস্টিটিউটে তুমি চান্স পাবে, আর তুমি মনে করো যে রংপুর আইএইচটিতে চান্স পেয়েছো, ঢাকা আইএইচটি সিট খালি আছে, তুমি ওখানেও ফার্মেসি চান্স পেয়েছো, এখানেও ফার্মেসি সিট খালি আছে। মানে শর্ত অনুযায়ী কিন্তু এটা হওয়ার কথা ছিল যে ঢাকা আইএইচটিতে তুমি ফার্মেসিতে যদি একটু মাইগ্রেশন করতে পারতে, সেক্ষেত্রে তুমি ঢাকা আইএইচটিতে পড়তে পারতে। বাট এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক যে মাইগ্রেশনের সুযোগ কিন্তু একদমই নেই। সো যাদের এই কনফিউশনটাও ছিল তাদেরকে জানিয়ে দিই আসলে এটা কিন্তু সম্ভব নয়। তৃতীয়ত 3 নম্বর যে কোয়েশ্চেনটি আমাকে করেছিলে সেটা হচ্ছে ভাইয়া ঢাকা আইএইচটি কোথায় অনুষ্ঠিত, মানে কোথায় এটা সিচুয়েটেড বা কোথায় এটা স্থাপিত আছে। সবাইকে জানাই যে ঢাকা আইএইচটি বা ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি এটা হচ্ছে মহাখালীতে অবস্থিত এবং মহাখালী থেকে মহাখালী পর্যন্ত তুমি যদি আসতে পারো, তোমার বাসা যেখানেই হোক না কেন, তুমি যদি জনস্বাস্থ্য গেটে নামো এবং সেখানে তুমি বিভিন্ন রকমের যানবাহন পাবে, বিশেষ করে অটো আছে, তাদেরকে যদি বলো যে আমি আইএইচটিতে যাব, বা অনেকে এখনও চিনে না, প্যারামেডিক্যাল ইনস্টিটিউট বলে চিনে, সো তাদেরকে জানাই যে ওখানে যে কাউকে বললেই হবে যে আমি ঢাকা আইএইচটিতে যাব, তাহলে তোমাকে অবশ্যই ঢাকা আইএইচটিতে নিয়ে যাবে এবং এইটা হচ্ছে মহাখালীতে অবস্থিত। জেনারেল আরও অনেক অনেক জিজ্ঞাসা আছে, এর মধ্যে আরও বেসিক কিছু জিজ্ঞাসা আজকে তোমাদের মাঝে করব। তার মাঝে আমি তোমাদের সাথে আরও কিছু কথা বলে নিতে চাই যে আমাদের এই যে কোর্স আমরা পরিচালনা করব, এই কোর্সের আমরা যে এমসিকিউগুলো কালেক্ট করি এটা মূলত কি থেকে কালেক্ট করি। অবশ্যই আমরা সবসময় যে বিষয়টা ফোকাস দিই তোমাদেরকে নিয়ে সেটা হচ্ছে আমরা মেইন বইটাকে ফলো করি, মেইন বই থেকেই মূলত এমসিকিউ আমরা কালেক্ট করি। বিগত বছরের যে কোয়েশ্চেনগুলো মানে হচ্ছে আমরা অ্যানালাইসিস করে যে কোয়েশ্চেনগুলো বারবার এসছে সেই কোয়েশ্চেনগুলো আমরা অন্তর্ভুক্ত করি এবং সম্ভাব্য যে কোয়েশ্চেনটা আছে সেটাও কিন্তু আমরা অন্তর্ভুক্তি করি। যেমন হচ্ছে দেখো যে কীরকম কোয়েশ্চেন আসতে পারে, যে ভাইয়া কীরকম কোয়েশ্চেন আসতে পারে আপনি আমাদেরকে একটু বলেন। সেটা হচ্ছে যে দেখো হেলথ রিলেটেড যে কোয়েশ্চেনগুলো হয়, যেমন হচ্ছে ব্লাড, যেমন হচ্ছে তোমার হিউম্যান বডি, এইসব যে তোমার কোয়েশ্চেনগুলো আছে, যেমন হচ্ছে আমাদের হৃৎপিণ্ডে মূলত কয়টি প্রকোষ্ঠ রয়েছে, 4টি প্রকোষ্ঠ, এই কোয়েশ্চেনটা তুমি খুঁজলে পাবে। আমাদের দেহে হাড়ের সংখ্যা কতটি, 206টি মূলত বোনসের সংখ্যা আছে বা হাড়ের সংখ্যা। তাহলে এটাও কিন্তু একটা কোয়েশ্চেন যেটা কিন্তু একদম পপুলার একটা কোয়েশ্চেন, যেটা সামনের পরীক্ষা আসার মতো। সো এরকম আরও অনেক কোয়েশ্চেন আছে, যেমন হচ্ছে আরও কিছু কোয়েশ্চেন তোমাকে আমি বলি, বৃক্কের একক কি, নেফ্রন, তারপর হচ্ছে হার্টের উপরে যে একটা তোমার কভারিং থাকে সেটাকে কি বলে, পেরিকার্ডিয়াম, তারপর হচ্ছে লাং বা ফুসফুসের উপর যে একটা কভারিং থাকে সেটার নাম কি, প্লুরা। মানবদেহের কোষ আমাদের যে মানবদেহ আছে সেখানে ক্যান্সারের কোষগুলো ধ্বংস করার জন্য কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? রেডিওথেরাপি। তার কারণটা হচ্ছে রেডিওথেরাপি কিন্তু একটা সাবজেক্টই আছে। সো এইরকম যে কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। সো যারা হচ্ছে আমাদের এইরকম একদম মানে হচ্ছে মেইন মেইন জিনিসগুলো যারা জানতে চাও, মানে হচ্ছে যারা একদম জেনে তোমরা এইরকম মানে হচ্ছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এমসিকিউগুলো জেনে তোমরা হচ্ছে আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও, সো তাদের জন্য কিন্তু আমাদের এই পেইড ব্যাচটি কিন্তু অসাধারণ, জাস্ট অসাধারণ। এইবার ও আচ্ছা, ভুলে গিয়েছিলাম যে তোমাদের কোয়েশ্চেনগুলোর আজকে অ্যান্সার দিচ্ছি। হ্যাঁ? এরপর একজন কোয়েশ্চেন করেছে, ভাইয়া প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন থেকে কি পরিমাণ কমন আসতে পারে? জনপ্রিয় একটা কোয়েশ্চেন এবং এই কোয়েশ্চেনটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। এর রাইট অ্যান্সারটা হচ্ছে যে ভাইয়া হ্যাঁ অবশ্যই তুমি যদি বিগত 10 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে পারো, 10 থেকে 15 বছরের কোয়েশ্চেন তুমি অ্যানালাইসিস করতে পারো, ইনশাল্লাহ আমি হলফ করতে বলতে পারি যে তুমি খুব ভালো একটা চান্স, মানে হচ্ছে খুব ভালো এমসিকিউ তুমি কমন ফেলতে পারবে। ঠিক আছে, এইটা হচ্ছে একটা বড় বিষয়। হ্যাঁ অবশ্যই তোমরা যারা হচ্ছে বিগত বছরের কোয়েশ্চেনগুলো সলভ করবে তোমরা অবশ্যই অবশ্যই অনেক অনেক বেশি কিন্তু কমন পেয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে ভাই, তারপর পরে কোয়েশ্চেনটি হচ্ছে ভাইয়া যদি সরকারিতে পরীক্ষা না দিই তবে কি বেসরকারিতে ভর্তি হতে পারবো? না, এটার অ্যান্সারটা হচ্ছে না। তার কারণটা হচ্ছে যদি তুমি প্রাইভেট কোনো সেক্টরেও পড়তে যাও, তুমি যদি কোনো প্রাইভেট ইনস্টিটিউটেও পড়তে যাও, অবশ্যই অবশ্যই তোমাকে কিন্তু সরকারিতে পরীক্ষা দিতেই হবে। তার মানে পরীক্ষা দিতে হবে, এটাই মাস্ট। তুমি প্রাইভেটে পড়ো, তুমি যেখানেই পড়ো না কেন, অবশ্যই তোমাকে ন্যূনতম একটা মার্ক আছে যেটা হচ্ছে 25 মার্ক, এটা পেয়ে তোমাকে পাশ করতে হবে। বিভিন্ন রকমের ইনস্টিটিউট বেঁধে কিন্তু এটার কোনো তারতম্য হয় না। তুমি অ্যাটলিস্ট তোমাকে পরীক্ষাটা দিতে হবে। মার্ক দূরে থাক, মার্কের বিষয়টা অনেক দূরে থাক, একদম বেসিক যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাকে কিন্তু অবশ্যই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এরপরের কোয়েশ্চেন, ভাইয়া আমার বায়োলজি ছিল না এসএসসিতে, আমি কি পরীক্ষা দিতে পারবো কি না? না, তুমি পরীক্ষা দিতে পারবে না। তার কারণটা হচ্ছে বায়োলজির থেকে কিন্তু ভর্তি পরীক্ষা কোয়েশ্চেন হয়। আর তোমাকে যদি বায়োলজি পরীক্ষা তুমি যদি তোমার ফোর্থ সাবজেক্টও ছিল না, তোমার মেইন সাবজেক্টও ছিল না, তুমি বায়োলজি থেকে তুমি কীভাবে অংশগ্রহণ, তুমি কীভাবে অ্যান্সার করবে? বায়োলজিতে কিন্তু 15 মার্ক। সো এইটা তোমাকে বুঝতে হবে যে বায়োলজি থেকে যেহেতু 15 মার্ক, সেহেতু তুমি কিন্তু বায়োলজি রেখে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। সুতরাং এইটা কিন্তু অনেক বড় বিষয় যে বায়োলজি না থাকলে কিন্তু হচ্ছে না। ঠিক আছে? এরপর কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ হচ্ছে আমি ভোকেশনাল আমি আর্টস থেকে পড়াশোনা করেছি, আমি কি প্যারামেডিক্যালে পড়াশোনা করতে পারবো কিনা? তো এটা হচ্ছে একটা কোয়েশ্চেন যে আমি অন্য একটা ডিপার্টমেন্ট থেকে কিন্তু এই ডিপার্টমেন্টে আসতে পারবো কিনা, এটা একটা কোয়েশ্চেন যে আইএইচটিতে ভর্তি হইতে পারবো কিনা। তোমার জন্য অ্যান্সার হচ্ছে না। তার কারণটা হচ্ছে যেখানে হচ্ছে জীববিজ্ঞান না থাকার কারণেই কিন্তু নেওয়া হচ্ছে না। জাস্ট জীববিজ্ঞান নাই, বায়োলজি নাই, তাতেই অংশগ্রহণ করার সুযোগ থাকছে না, আর তোমার সায়েন্স সাবজেক্টেই নাই, সুতরাং তুমি কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবে না। তার কারণটা হচ্ছে যে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে, যাদের বেসিকটা ওইভাবেই করা থাকে, তাদের জন্য কিন্তু একটা কনসেপ্ট বুঝতেও সুবিধা হবে, একটা কনসেপ্ট খুব ইজিলি মাথায় নিতে সুবিধা হবে। তারা অবশ্য বেসিক জিনিসগুলো পড়ে, আমাদের বৃক্কের কার্যকারিতা পড়ে, আমাদের নার্ভাস সিস্টেম সম্পর্কে জানে, আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেম সম্পর্কে জানে। এই যে কথাগুলো বলছি, এগুলো কিন্তু একদম হচ্ছে জানতে হবে। এগুলো হচ্ছে একদম মেডিকেল ল্যাঙ্গুয়েজ, যেগুলো তোমরা হচ্ছে আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষায় আসলে অবশ্যই তোমরা এই টাইপসের কথাবার্তা পেতে পারো যে আমাদের what is the থাক কোশ্চেনটা করছি না, কোশ্চেনটা মনে ছিল বাট ভুলে গেছি। হ্যাঁ, তো যাই হোক না কেন, এরপরে আরও কিছু কোশ্চেনের তোমাদের অ্যান্সার আমি চাচ্ছি দেওয়ার জন্য। এর মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে উল্টাপাল্টা কমেন্ট করে, যাদের খাওয়া দাওয়া একদমই কাজ নাই। সো ওই টাইপসের কমেন্টগুলোকে আমি একদম অ্যাভয়েড করছি। সো যারা হচ্ছে একদম খুবই সুন্দর সুন্দর কমেন্ট করবে আমাকে, অবশ্যই তোমরা আমার কাছ থেকে অ্যান্সার পাবে। ভাইয়া, আমাদের আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষায় যদি অংশগ্রহণ করে চান্স পাই, তবে কি সরকারি চাকরি পাবো কিনা? দেখো, সরকারি চাকরি পাওয়ার অপরচুনিটিটা এটা অনেকটাই ডিপেন্ড করে তোমারই উপর। হ্যাঁ, সরকারি চাকরি পাবে কি পাবে না। আচ্ছা, বেসিক বিষয়টা আমি তোমাদেরকে একটু বোঝাই দিই যে ভাইয়া এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে কি সরকারি চাকরির বিষয় আছে কিনা। যেমনটা হচ্ছে অনেক সাবজেক্ট আছে যেগুলো নিয়ে পড়লে আদৌ সরকারি চাকরি পাওয়া যায় না, বাট ল্যাব, রেডিওলজি, ফার্মেসি, তারপর হচ্ছে রেডিওগ্রাফি, ফিজিওথেরাপি, এইসব নিয়ে কিন্তু পড়াশোনা যদি কেউ করে অবশ্যই তার সরকারি চাকরির সুযোগ সুবিধা আছে। যদি সার্কুলার হয়, যদি তুমি অ্যাপ্লাই করতে পারো অ্যান্ড then তুমি যদি এলিজিবল হও, তাহলে কিন্তু অবশ্যই তুমি কিন্তু সরকারি চাকরিতে অবশ্যই অংশগ্রহণ করতে পারবে। এবং আমাদের যে স্ট্যান্ডার্ডটা আছে এটা হচ্ছে মূলত এখনও 11তম গ্রেড। হ্যাঁ, 11তম গ্রেড। তুমি এই গ্রেডের চাকরি যদি করো তোমার সর্বোচ্চ মেবি স্যালারি হচ্ছে 32,500 টাকা এবং সর্বনিম্ন স্যালারি কিন্তু মেবি 11,000 থেকে বা এরকম সামথিং থেকে 12,000 থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? সো অবশ্যই সরকারি চাকরি আছে। যদি বলতে বলো যে ভাইয়া কোন কোন সাবজেক্ট থেকে সর্বোচ্চ পরিমাণ সার্কুলার হয়, যে সার্কুলার থেকে সর্বোচ্চ পরিমাণ পার্সন যারা হচ্ছে আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষা থেকে আইএইচটি ম্যাটস থেকে পড়াশোনা করে সরকারি চাকরি করতেছে বা সার্কুলার সর্বোচ্চ বেশি হচ্ছে, সেটা হচ্ছে তুমি যদি একটু রেডিওলজির দিকে খেয়াল করো, সার্কুলার হচ্ছে। বিশেষ করে ল্যাবরেটরির দিকে খেয়াল করো, অবশ্যই সার্কুলার হচ্ছে। তারপর হচ্ছে তুমি ফার্মেসির দিকে খেয়াল করো, সার্কুলারটা হচ্ছে। এখন কথা বলবো যে একটু একটা ভাই কোশ্চেন করেছিল, ভাইয়া mats নিয়ে পড়াশোনা করলে বর্তমান সময়ে ভালো ক্যারিয়ার করা যাবে কিনা? ভাইয়া mats নিয়ে কিন্তু টোটালি একটা ভিডিও আছে, mats নিয়ে একদম A to Z সব কিছু, সব যত ইনফরমেশন লাগে, তুমি mats সম্পর্কে যত কিছু ইনফরমেশন লাগে, mats পড়ে হায়ার স্টাডি আছে কিনা, mats পড়ার পরে তুমি কি করতে পারবা, উচ্চশিক্ষা আছে কিনা, কোথায় কি করতে পারবা, সো জব অপরচুনিটি আছে কিনা, হিউজ পরিমাণ। ওই ভিডিওটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা দয়া করে একটু ওই ভিডিওটা দেখে নেবে, তাহলেই তোমাদের মূলত mats নিয়ে যত কনফিউশন আছে সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। mats নিয়ে আরও অনেকে অনেক কোয়েশ্চেন করেছে, বাট আমি সময় স্বল্পতার জন্য কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারছি না। এরপরে তোমরা যারা চিন্তা করো যে ভাইয়া আমি হচ্ছে আইএইচটি ম্যাটস ভর্তি, আইএইচটি ম্যাটস পড়াশোনা করবো, আমি একটু স্ক্রিনটা দেখছি, তোমরা আমার কথাটা শোনো। আইএইচটি ম্যাটস পড়াশোনা করব, বাট আমি জানি না যে আমার ভর্তির খরচটা কেমন হবে। সো ভর্তির খরচ কেমন হবে সেটার জন্য কিন্তু আমরা তোমাকে এই ভিডিওতে খুব ভালো একটা মানে হচ্ছে ইনফরমেশন দিতে পারবো ইনশাআল্লাহ। তার কারণটা হচ্ছে এই ভিডিওর আমি হাতে নিয়ে বসে আছি একটা চার্ট, যে চার্টে আছে হচ্ছে admission fee plus hostel fee. হ্যাঁ, আমি একটু দেখেই বলছি যাতে করে ইনফরমেশনগুলো ভুল না হয়ে যায়। শুরুতেই হচ্ছে মাদার অফ আইএইচটি, যেটাকে আমরা বলি ঢাকা আইএইচটি। ঢাকা আইএইচটির হচ্ছে admission fee plus hostel fee হচ্ছে 27,500 টাকা। এটা এই বছর বাড়তেও পারে, বাট কমার সুযোগ আশা করি নাই। তারপর হচ্ছে রাজশাহী আইএইচটিতে 22,500 টাকা হচ্ছে তোমার অ্যাডমিশন ফি, অ্যান্ড then হচ্ছে 16,000 টাকা হোস্টেল ফি। এখানে 16,000 টাকা এত হওয়ার কারণ আছে, হ্যাঁ, এখানে কারণ হচ্ছে তোমার এখন 4 বছরের জন্য কিন্তু এই কোর্সটা, তার মানে তুমি বছরে প্রতি 4,000 টাকার মতো তুমি হচ্ছে হোস্টেল ফি দিচ্ছ, ঠিক আছে, যেটা বাইরে কিন্তু থাকতে গেলে তোমাকে কিন্তু আরও বেশি পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তারপর তুমি বগুড়া আইএইচটিতে তুমি যদি পড়াশোনা করো তাহলে সেখানে 21,500 টাকা। এখানে স্থান কাল ভেদে তোমার কিন্তু এই অ্যামাউন্টটা কিন্তু হিসাব করে অ্যাড করা হয়েছে। তারপর ঠিক আছে, এরপর হচ্ছে চট্টগ্রাম আইএইচটি, যেখানে হচ্ছে 37,320 টাকা হচ্ছে এই মুহূর্তে অ্যাডমিশন ফি প্লাস হচ্ছে হোস্টেল ফি। আমি যেটা হচ্ছে বরিশাল আইএইচটির কথা বলছি, বরিশাল আইএইচটিতে কিন্তু 32,500 টাকা এই মুহূর্তে মানে হচ্ছে admission plus hostel fee. Rangpur আইএইচটিতে কিন্তু 23,400 টাকা হচ্ছে তোমার অ্যাডমিশন ফি, অ্যান্ড then হচ্ছে 12,000 টাকা হচ্ছে হোস্টেল ফি, ঠিক আছে। কস্টিংটা কিন্তু মোটামুটি একটু তুলনামূলকভাবে বেশি। ঝিনাইদহ আইএইচটিতে 20,000 টাকাতেই তুমি কমপ্লিট করে ফেলতে পারবে সব কিছু। সিলেট আইএইচটির ক্ষেত্রে তোমার 33,200 টাকা, এটা হচ্ছে হোস্টেল ফি সহ, হ্যাঁ।
সিরাজগঞ্জের ক্ষেত্রে 24,000 প্লাস হচ্ছে 12,000 টাকা। তারপর হচ্ছে সাতক্ষীরার ক্ষেত্রে হচ্ছে 18,500, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ আইএইচটির ক্ষেত্রে 33,000, গাজীপুর আইএইচটির ক্ষেত্রে 32,500, তারপর হচ্ছে কাশিয়ানী গোপালগঞ্জ আইএইচটি 26,500। তো এই ছিল মোটামুটি যে ইনফরমেশনগুলো তোমাদের খুব বেশি প্রয়োজন হয়, কারণ এইসব আইএইচটিতে চয়েসগুলো একটু বেশি থাকে, ঠিক আছে? এর বাইরেও যদি তোমরা কোনো আইএইচটির খরচ জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ইনশাল্লাহ আমি তোমার অ্যান্সার কিন্তু অবশ্যই দিব। এটা অ্যান্সারটা অবশ্যই দিব। এবং তুমি যদি তোমার পিতা মাতার কথা চিন্তা করো, তারা খুব অল্প সময় একটা ক্যারিয়ার তোমাকে গুছায়া দিতে চায়, তুমি মধ্যবিত্ত একটা ফ্যামিলির সন্তান, তুমি চাও একটা ক্যারিয়ার হয়ে যাক, কারণ পিতামাতার এই মাথায় চড়ে আমি আর পারতেছি না সারভাইভ করতে, তাদেরও অনেক কষ্ট হচ্ছে। আসলে মধ্যবিত্ত বলতে আসলে আমি নিজেও মধ্যবিত্ত পরিবারেরই কেউ, ঠিক আছে? সুতরাং আমি কষ্টটা কিন্তু আসলে ওইভাবে বুঝি, ঠিক আছে? কারণ মধ্যবিত্ত হইলে যে কী জিনিস ওইটা আসলে বুঝতে পারা যায়, কারণ এটা মানে হ্যাঁও বলতে পারি না, নাও বলতে পারি না, এটা সবার ক্ষেত্রেই, হ্যাঁ? সুতরাং আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই বলবো, ফ্যামিলির কথা চিন্তা করে যারা ডিপ্লোমা করতে যাচ্ছ, যারা এসএসসি পরীক্ষা দিয়ে ফেলেছো, এসএসসি পরীক্ষা যারা অংশগ্রহণ করে ফেলেছো এবং যারা পাশ করে ফেলেছো, সবাই যদি একটু মাথা ঠান্ডা করে ভাবো এবং আমার ভিডিওগুলো যদি দেখে অ্যাটলিস্ট তোমরা হচ্ছে আমাদের এই আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করো এবং কোচিং ব্যাচে অংশগ্রহণ করো, ইনশাল্লাহ আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদের ভালো কোথাও চান্স হবে ইনশাল্লাহ, সরকারি কোনো একটা প্রতিষ্ঠানে চান্স হবে ইনশাল্লাহ। তুমি তোমার ফ্যামিলির মুখ উজ্জ্বল করবে, তুমি তোমার মুখ উজ্জ্বল করবে এবং তুমি এই সোসাইটি, এই কান্ট্রির একটা সম্পদ হয়ে থাকবে, তুমি কারো বোঝা হবে না ইনশাআল্লাহ। অ্যান্ড আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অলরেডি 17 মিনিট হয়ে গেছে, আমি চাচ্ছি না আর ভিডিওটা লং করার জন্য। যদি কারো আরও কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ তোমার ওই কমেন্ট স্ক্রিনশট দিয়ে আমি নেক্সট ভিডিওতে দেখাবো, তোমার নাম সহ স্ক্রিনের মধ্যে ভেসে উঠবে। যারা যারা এখনও আমাদের কোচিংয়ের ব্যাচে অ্যাড হও নাই, ফ্যামিলিকে এই ভিডিওটা দেখাও, ফ্যামিলিকে এই ভিডিওটা দেখিয়ে এবং প্রয়োজনে তোমাকে এতটুকু অফার করছি, তোমার ফ্যামিলি যদি আমার সাথে কথা বলতে চায়, নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলিয়ে দাও। আমি তোমার ফ্যামিলিকে কনভিন্স করে প্রয়োজনে তোমাকে আমার কোচিংয়ে অংশগ্রহণ করার এই সুযোগটা পর্যন্ত আমি তোমাকে করে দেবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।